Football with Nasim, football ভিত্তিক একটা প্ল্যাটফর্ম। যারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন নিশ্চয়ই জানেন যে আমি নাসিম হোসাইন, আর নিজের নামের সঙ্গে মিল রেখেই এই ফুটবল ভিত্তিক প্ল্যাটফর্মটা ক্রিয়েট করেছি এবং এখন পর্যন্ত আমি এটাকে অপারেট করছি। তো ফুটবল ভিত্তিক এই প্ল্যাটফর্মে এসে কখনো এই টাইপের আলোচনা আমাকে করতে হবে এটা আসলে আমি নিজেও ভাবিনি। আজকের টাইটেল থাম্বনেল দেখেই আপনি বুঝতে পারছেন যে কোন টপিকে আজকে মূলত আলোচনাটা করছি। গত 6-7 দিন ধরে বাংলাদেশে আসলে যেরকম অরাজক একটা পরিস্থিতি চলছে, এমন একটা অবস্থার মধ্য দিয়ে আমাদেরকেও যেতে হচ্ছে। বিশেষত এই টপিকে আলোচনাটা আসলে না করলেই নয়। আর তাই আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সত্যিকার অর্থেই শিক্ষার্থীদের যৌক্তিক একটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে দেশটার মধ্যে এইরকম একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হবে, সৃষ্টি করা হবে, এমনটা সাধারণ জনতারা কি আসলে ভেবেছিল? সত্যিকার অর্থে কোটা প্রথা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা যেই যৌক্তিক আন্দোলনটা করছিল, যৌক্তিক আন্দোলন পরিচালনা করছিল, এইটাকে নস্যাৎ করার জন্য একটা মহল যেভাবে আসলে উঠে পড়ে লেগেছে, যৌক্তিক কারণে আসলে আমি নামগুলো মেনশন করছি না কোন মহল আন্দোলনটা নস্যাৎ করতে একেবারে উঠে পড়ে লেগেছিল। আর সত্যিকার অর্থে এর পরিপ্রেক্ষিতে এসে শিক্ষার্থীদের এত এত রক্ত ঝরেছে, এতগুলা জীবনের দাম আসলে একটা রাষ্ট্র কিভাবে শোধ করবে সেটা সত্যি আলোচনার খোরাক যোগাবে অনেক অনেক দিন ধরে। যদিও শেষ পর্যন্ত মহামান্য হাইকোর্টের একটা রায় এসেছে, 7% করা হয়েছে কোটা প্রথা এবং একই সাথে 93% মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগের একটা বিজ্ঞপ্তি এসেছে। কিন্তু এরপরও কি শিক্ষার্থীরা আসলে সন্তুষ্ট হতে পেরেছে? শিক্ষার্থীরা মাঠ বা ময়দান বা আন্দোলনের পটভূমিকে বাদ দিতে পারবে এমনটা তো এখন পর্যন্ত আসলে মনে হচ্ছে না। দেশের প্রথম সারির সংবাদপত্রগুলোতে বা নিউজ পোর্টালগুলোতে আমরা দেখেছি 17 অধিক মৃত্যুর মিছিল, যেটা কিনা অনেক জায়গায় 197 বা 200 পর্যন্ত মেনশন করা হচ্ছে। এতগুলো রক্ত অনেক জায়গায় তো দেখলাম স্বাধীন বাংলাদেশে নাকি কখনো একসঙ্গে ঝরেইনি। আর এমন একটা আন্দোলনকে, যৌক্তিক আন্দোলনকে যেভাবে নস্যাৎ করার পায়তারা অনেকগুলো মহল একত্রে করে করছে, সেটা সত্যি হতাশাজনক, একেবারেই ন্যাক্কারজনক একটা বিষয়। কোনো স্বাধীন সার্বভৌম দেশে এরকম নিরস্ত্র একটা আন্দোলনে এতটা প্রাণহানি, একেবারে অস্ত্রের ঝনঝনানি, একজন রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট হিসেবেও আমি নিজেও আসলে কখনো এরকম বিষয় বইয়ের পৃষ্ঠাতেও পড়িনি, বাস্তবে দেখা তো অনেক অনেক দূরের একটা বিষয়। তো সত্যিকার অর্থে বাংলাদেশে এরকম অরাজক পরিস্থিতির মধ্য দিয়ে আপনি কেমন সময় কাটিয়েছেন এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। গত 6-7 দিন ধরে ভাই যেভাবে আসলে আমরা সাফার করেছি, সারা বাংলাদেশে কি ঘটেছে সেইটা পর্যন্ত আমাদেরকে জানতে দেওয়া হয়নি। আন্দোলনটা নস্যাৎ করে দেওয়ার জন্যই আসলে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে আমাদেরকে জোরপূর্বক দূরে সরিয়ে রাখা হয়েছে, বলা হচ্ছে ডেটা বক্সে নাকি আগুন ধরাইয়া দেওয়া হয়েছিল, সেটাই বা আসলে কতটুকু সত্য আমরা জানি না। তবে যেভাবে মোবাইল ডেটা এবং ব্রডব্যান্ড কানেকশন সারা বাংলাদেশ জুড়েই একেবারে অফ করে রাখা হয়েছিল, এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ভিতরে ঢাকাতে বিশেষত কী হচ্ছে সেটা চাঁদপুরে বসেই আমি জানতে পারছি না। এরকম যখন সিচুয়েশন, তখন সত্যিকার অর্থেই আপনার বুঝে নেওয়া উচিত যে আপনি আদৌ স্বাধীন কিনা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কথাগুলো এভাবেই বলা। একজন রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট হিসেবে আমি নিজেও আসলে জানি যে কখন কোন দেশটাকে স্বাধীন বলা যায় কিংবা কোন অবস্থাতে এসে কোনো একজন মানুষ নিজে স্বাধীন দাবি করতে পারেন নিজেকে। বাংলাদেশে আদৌ এই সিচুয়েশন আছে কি? সত্যিকার অর্থে অনেক ডিপলি কথাগুলো বললাম। যারা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট আছেন কিংবা দেশ নিয়ে পড়াশোনা জানাশোনা আছে, তারা নিশ্চয়ই এই বিষয়গুলো রিলেট করতে পারবেন। আর বাংলাদেশে গত 6-7 দিনের এরকম নাজুক পরিস্থিতির পিছনে কারা দায়ী, কাদের শাস্তি প্রাপ্য, সেটা সম্পর্কে আমি আর না বলি। একজন সাধারণ আমজনতা হিসেবে আপনার নিজেরও আসলে এই বিষয়টা জানা, হয়তোবা আপনি নানান কারণে মুখ খুলতে পারছেন না, যেই কারণে আপনি কথা বলতে পারছেন না, মুখ খুলতে পারছেন না, ঠিক সেম কারণে কিন্তু আমারও মুখটা বন্ধ। তো নিজের এই সততার জায়গা থেকে, ফুটবল নিয়ে কাজ করার জায়গা থেকে আসলে শেষ পর্যন্ত মুখ বন্ধ করে রাখতে আর পারলাম না। আজকের এই ভিডিওতে কিছু কথা বললাম। ফুটবল ভিত্তিক প্ল্যাটফর্মে এরকম আলোচনা করা একেবারেই অযৌক্তিক, কিন্তু বাংলাদেশের বর্তমান বা সাম্প্রতিক প্রেক্ষাপটে যৌক্তিক আলোচনাই বটে এই বিষয়গুলো। হ্যাঁ, জানি না কখন ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করতে পারবো, জানি না ফেসবুকেই বা ভিডিওটা কখন যাবে। যে মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি ফেসবুক সার্ভার এখন পর্যন্ত ডাউন, নিশ্চয়ই আপনারাও জানেন। ইউটিউবে কিছুটা হলেও অ্যাক্সেস পাচ্ছি, একেবারেই সীমিত সংখ্যক অ্যাক্সেস। ভিডিও আপলোড করার মতো পর্যাপ্ত ডেটা আমাদেরকে দেওয়া হচ্ছে কিনা ব্রডব্যান্ড কানেকশন থেকে, সেইটাও আমার এখন পর্যন্ত জানা নেই। বাংলাদেশের এই নাজুক পরিস্থিতিতে ছাত্রদের পাশে আপনি থাকবেন এমনটাই আশা করছি। আমি নিজেও একজন ছাত্র, আমার যেহেতু কোটা নেই, সো আমাকেও কিন্তু এই বিষয়টায় সাফার করতে হতে পারে সরকারি চাকরির ক্ষেত্রে গিয়ে, যদি আমি সরকারি চাকরিতে আসলে ইচ্ছুক হই। তো বুঝতেই পারছেন বাংলাদেশের বর্তমান অবস্থা আসলে কতটা নাজুক। শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলন এখনও কিন্তু মাঠ পর্যায়ে চলছে। যতটা সম্ভব আপনি অংশগ্রহণ করে না পারলেও যেভাবে সম্ভব মেন্টাল, মানসিক দিক থেকে কিংবা বুদ্ধি বা পরামর্শ দেওয়া থেকে শুরু করে যেভাবে সম্ভব আপনি শিক্ষার্থীদের এই যৌক্তিক আন্দোলনটাকে সাপোর্ট করবেন, এমনটাই আমি আশা করছি। যদি সব কিছু বাংলাদেশে আগের মতো আদৌ স্বাভাবিক হয়, আসলে কোনোদিন আগের মতো সব কিছু স্বাভাবিক হবে কিনা এই প্রশ্নটাও কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। যদি স্বাভাবিক হয়, ফুটবল ভিত্তিক এই প্ল্যাটফর্ম ফুটবল উইথ নাসিমে আগের মতো নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। নিজে সুস্থ থাকবেন, সেফ থাকবেন, অন্যদেরকেও সতর্ক করবেন এই বিষয়গুলো থেকে, এবং অবশ্যই অবশ্যই শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে আপনি সাপোর্ট করবেন। আপনার সাপোর্ট এখানে সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করছে।